আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে চুড়ি তৈরি করে দেখাবো। চুড়িটি তৈরি করার জন্য এখানে আমি চুড়ির বেজ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাপড়। কাপড়ের একটা সাইডে এভাবে ভাঁজ করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা গ্লু, গ্লুর নাম বি সেভেন থাউজেন্ড। এখন এ চুড়ির ভেতরের সাইডে আমি আঠাটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপরে এই আঠার সাথে কাপড়টাকে এভাবে করে প্রথমে ভালো করে লাগিয়ে নিব। তারপরে কাপড়টাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। পেঁচানোর সময় অবশ্যই টাইট করে পেঁচিয়ে নিতে হবে, ভালো করে টাইট করে ধরে তারপরে পেঁচিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি এই চুড়ির বেসটা না থাকে তাহলে কিন্তু আপনারা পুরাতন যে চুড়ি থাকে আমাদের ঘরে সেই চুড়ি দিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি আস্তে আস্তে করে পুরো চুড়িতে কাপড়টাকে পেঁচিয়ে নিব। চুড়িটা পুরোপুরি পেঁচানোর পরে লাস্টের দিকে এখন আমি এই যে এই সাইডটা কিন্তু আমি ভাঁজ করেছিলাম না, তার জন্য এই সাইডে অল্প একটু এক ইঞ্চি জায়গায় আমি এভাবে করে প্রথমে আঠা লাগিয়ে নিচ্ছি, নিয়ে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব। না হলে প্যাচ দিলে এখানে সুতা উঠবে, তার জন্য আমি কাপড়টাকে ভাঁজ করে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। তারপরে এখন যতটুকু আমার দরকার রেখে বাকি কাপড়টা কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন আঠা দিয়ে ভেতরের সাইডে আমি কাপড়টাকে লাগিয়ে দিব। প্রথমে ছোট্ট করে একটু ভাঁজ করে নিচ্ছি যাতে সুতা উঠে না যায় তার জন্য। তারপরে আঠা দিয়ে ভালো করে পেছনে ভেতরের দিকে লাগিয়ে নিব। এভাবে করে আমি দুইটা চুড়িতে কাপড়টা পেঁচিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু কাপড়টা পেঁচিয়ে নেওয়া যায়। এভাবে করে আমি কাপড়টাকে পেঁচিয়ে নিলাম। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ডলার। এখন একটা চুড়িতে আমি ডলার লাগিয়ে নিব, তার জন্য আঠা প্রথমে দিয়ে তারপরে আমি ডলারগুলো এভাবে করে বসিয়ে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো চুড়িতেই ডলারগুলো বসিয়ে নিব এভাবে করে।
পুরো চুড়িতেই ডলার বসিয়ে নিয়েছি। এভাবে আমি একই রকম তিনটা চুড়ি তৈরি করে নিয়েছি। এখন এই চুড়িতে আমি অন্য ডিজাইন করব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ঝুলুর, সম্ভবত এটাকে ঝুলুরই বলে। ঝুলুরগুলো নিয়ে নিয়েছি। এখন আমি একটা সুই সুতো দিয়ে কাপড়ের সাথে ঝুলুরগুলো সেলাই করে নিব। এখানে আমি বেশি করে সেলাই করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে ঝুলুর দিয়ে সেলাই করে নিতে পারেন। চাইলে পুরো চুড়িতেও সেলাই করে নিতে পারেন, না হলে কম বেশি আপনাদের ইচ্ছা মতো এখানে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এক সাইড আমি এইটুকুই দিব, আরও একটা দিয়ে নিচ্ছি। এতটুকু সেলাই করে নেওয়ার পরে এখন আমি কিছু জায়গা ফাঁকা রেখে তারপরে আবার সেলাই করে নিব। তার জন্য আমি কাপড়ের ভেতর দিয়ে এভাবে করে সেলাইটা তুলে নিচ্ছি, নিয়ে এখন আবার এখানে আমি ঝুলুরগুলো লাগিয়ে নিব। সেলাইগুলো খুব ভালো করে করতে হবে যাতে ব্যবহারের সময় সুতাটা ছিঁড়ে ঝুলুরগুলো পরে বের হয়ে না যায়। আরও একটা সেলাই করে নিয়েছি, তারপরে আবারও আমি কিছু জায়গা ফাঁকা রেখে তারপরে সেলাই করে নেব। এটা আমি সবগুলো সেলাই করে নিয়েছি। তারপরে এখানে খুব ভালো করে সেলাই করে আটকে নিয়ে তারপরে কিন্তু সুতাটা কেটে নিতে হবে।
এই তো আমার চুড়িটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবে করে আমি আরও একটা চুড়ি তৈরি করে নিয়েছি। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে এই চুড়িগুলো ভালো লাগে, আপনারা যদি নিতে চান, তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে চুড়িগুলো নিয়ে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।